Tripura কর্মচারী ফেডারেশনের প্রয়াত দুই নেতা দুলাল চক্রবর্তী ও ভবানন্দ মজুমদারের স্মরণে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে স্মরণ সভা। রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত সভায় প্রয়াত দুই কর্মচারী নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। প্রয়াত দুই কর্মচারী নেতা দুলাল চক্রবর্তী ও ভবানন্দ মজুমদারের সাংগঠনিক অবদানের কথা তুলে ধরে তাঁদের বিদেহী আত্মার সদ্গতি কামনা করেন আশিস কুমার সাহা। তিনি জানান, পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি প্রয়াত দুই নেতা কংগ্রেস দলের জন্য দীর্ঘ লড়াই ও সংগ্রাম করে গেছেন নিরলসভাবে।
ওনার অকাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণসভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। ঠিক গ্রামীণ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন জাতীয়তাবাদী সংগঠন, এই সংগঠনের সভাপতি ভবানন্দ মজুমদার উনি পরলোক গমন করেন। ওনার বিদেহী আত্মার প্রতি সদ্গতি কামনা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রধান কার্যালয়ে ওনাদের স্মৃতি তর্পণ করা হয়। এই দুজনের পরিবার পরিজনদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনাদের দীর্ঘ কর্মজীবনে জাতীয় কংগ্রেসের একজন
প্রয়াত দুই কর্মচারী নেতার আদর্শকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস আগামী দিনেও মানুষের স্বার্থে কাজ করে যাবে। এদিনের স্মরণসভার কর্মসূচি থেকেই জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। প্রয়াত দুই নেতার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। Bureau report, news now.